হুম, কথা কয় না, হন কথা কই না কে? হুম, রাত খাও।
দেখেন দেখেন আমাদের ওস্তাদে এখন teddybear পরছে।
এই সারা বললাম কে?
উস্তাদে প্যাট পরতে ভুলে গেছে, এজন্য
আটকাই থুন, সাইডে থুই আটকাই থুন।
এই যে ইয়ে চাপ দিম।
এম্বোরা এম্বোরা।
হো যান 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 হয়েছে। তো এখন উস্তাদে হাত মোজা পরছে, এখন টুপি পরবে। এই যে টুপি পরে নিচ্ছে। এই যে এখন ওস্তাদে, এখন ওস্তাদকে অনেক সুন্দর দেখানো যাচ্ছে। ওস্তাদের নাম কি হলো? Teddy bear. ওস্তাদকে এখন ওস্তাদের প্যাট দেখালো, প্যাট ওই যে দেখছেন। হ্যাঁ, ড্যান্স মারছে এখন উস্তাদ, এখন ড্যান্স মারছে। উস্তাদের ড্যান্সটা দেখতে পাচ্ছেন আপনারা, সেই ড্যান্স একবারে লম্বা ড্যান্স মারছে। এখন কিন্তু ওস্তাদে থাপ্পড় মারবে একজনকে মনে হয়। কতক্ষণ আগে ছাগল ধরিয়েছিল, এখন আবার ড্যান্স মারছে। এই যে dance, I am a disco dance মারছে।
কয় মিনিট হয়েছে?
এখন তিন মিনিট হবে, তিন মিনিট শেষ। এখন কেটে দিলাম, দিব কেটে। তিন মিনিট আট সেকেন্ড দশ সেকেন্ড হয়েছে।
অমনি হিসাইয়া রইছে, অমনি হিসাইয়া রইছে। কারে নেতা?